নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। লক্ষ্মী রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো আলু দিয়ে দারুণ টেস্টি একটি স্ন্যাকস রেসিপি, আর তার সাথে একটা স্পেশাল মশলা তৈরি করে দেখাবো যেটা এর সাথে দিয়ে খেলে দুর্দান্ত লাগবে খেতে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করে দেখাচ্ছি। তার জন্য আমি এখানে তিনটে আলু নিয়ে নিয়েছি। আলুটা আমার আগে থেকে সিদ্ধ করে ফ্রিজে ছিল, তো তার জন্য আমি এই রেসিপিটি তৈরি করে নিয়েছিলাম। তাই এখানে একটা ছোট গ্রেটার দিয়ে আমি এখানে আলুগুলোকে গ্রেট করে নেব। অবশ্যই কিন্তু আলুটাকে ভালোভাবে গ্রেট করে নেবেন যাতে কোনো রকম দলাভাব না থেকে থাকে। আর এটা যদি গরম গরম আলু দিয়ে তৈরি করা হয় তাহলে কিন্তু এটা আরও সুন্দর হবে। আমি তিনটা আলুই ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর এখানে এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, আর দু চামচ এখানে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। বাস, আর কোনো কিছু কিন্তু দরকার হবে না। এবার এই কটা উপকরণ দিয়ে আমি ভালোভাবে একটা ডো যতক্ষণ না তৈরি হচ্ছে ততক্ষণ একটু ভালোভাবে মেখে নেব। এখানে কিন্তু আপনারা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন, ধনেপাতা কুচিটাও দিতে পারেন, তবে আমি একদমই সিম্পলভাবে তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে দেখুন ভালোভাবে একটা ডো যতক্ষণ না এসে গেছে ততক্ষণ এটাকে মেখে নিয়েছি। এবার আমি এরকম একটা পলিথিন নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমাদের এখানে দুধ এরকম পলিথিনেই দেয়, তো এখানে ডবল করে যে দুধের প্যাকেটগুলো দেয় সেখান থেকেই আমি এরকম এক কাগজগুলো রেখে দিই। তো সেই একটা কাগজ নিয়ে আমি এইভাবে চেপে চেপে আমি বেলুন দিয়ে বেলে নেব। আমি এখানে বেলে নিয়েছিলাম, তো সেটা ক্যামেরাটা অন করা হয়নি। দেখুন আমি ভালোভাবে একটু বেলে নিয়েছি। এবার এটাকে আমি এইভাবে মুড়ে দিয়ে আধা ঘন্টার জন্য ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেব। আধা ঘন্টা পর ফিরে এলাম। এবার আমি এই কাগজটাকে এইভাবে কেটে নেব। কেটে আমি এভাবে বের করে নেব। দুপাশে কিন্তু ভালোভাবে কেটে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই স্ন্যাক্সটা একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার আমি একটা ছুরি দিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি এরকম মোটা রেখে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো রকম মোটা রেখে কিন্তু কেটে নিতে পারেন। এবার আমি এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম আগে থেকেই। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি স্ন্যাক্সগুলোকে দিয়ে দেব। একটু ভেঙে গেছে যেহেতু আলুটা ফ্রিজে ছিল তার জন্য। আর যদি এটা গরম গরম আলু সিদ্ধ করে যদি ডাইরেক্ট করা হয় তাহলে কিন্তু এটা একদমই ভেঙে যাবে না। এবার আমি এটা উল্টে পাল্টে একটু ভালোভাবে ভেজে নেব। এটা ভাজতে কিন্তু দু থেকে তিন মিনিট সময় লাগবে, এর বেশি সময় কিন্তু একদমই লাগবে না। আর একদম মুচমুচে তৈরি হয়ে যায়। আমি উল্টে পাল্টে দেখুন এখানে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব।
দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করবে খেতে। আর বাকিগুলোকেও আমি একইভাবে দিয়ে দেব। আমি এখানে ছুরির সাহায্যে দিয়ে দিচ্ছি যাতে এগুলো ভেঙে না যায় আর এরকম লম্বা লম্বাই থাকে। আমি সবগুলোকে একইভাবে ভেজে নিয়েছি। আর এখানে যে মশলাটা আমি তৈরি করব তার জন্য এখানে দিয়েছি আমি এক চামচ মতো চাট মশলা, দিয়ে দিয়েছি হাফ চা চামচ মতো এখানে বিট লবণ আর হাফ চা চামচ ঝাল লাল লঙ্কার গুঁড়ি দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর সেই মশলাটাই এখানে আমি সামান্য পরিমাণে এর উপর দিয়ে দিয়ে দেবো, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন এর উপরে। এবার আমি হাতের সাহায্যে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এটা এই মশলাটা দিয়ে খেলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। অবশ্যই একবার বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন উপরটা কিন্তু ক্রিস্পি আর ভেতরটা একটু সফট থাকে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তৈরি হয়ে গেছে আলু দিয়ে দারুণ স্বাদের একটি স্ন্যাকস রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।